আসসালামু আলাইকুম। আজকে আমি শোল মাছ দিয়ে বড়া রান্না করব, সেই রেসিপি শেয়ার করব। ব্লেন্ডারে আমি জিরা, রসুন, আদা, গরম মশলা, কাঁচামরিচ ভালোভাবে ব্লেন্ড করে নেব। ডালটা আমি আগে থেকে ভিজিয়ে বেটে রেখেছি, সেটাতে আমি লবণ, হলুদ, তারপর বাটা মশলা দিয়ে ভালোভাবে মেখে তাওয়ায় তেল দিয়ে ভালোভাবে বড়াগুলো ভালোভাবে ভেজে নেব লালচে করে। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেখেছি, সেটাকেও ভালোভাবে ভেজে নেব। একদম পুকুরে টাটকা শোল মাছ। আমার দাদি শাশুড়ি শোল মাছটাকে কেটে দিয়েছে। ভালোভাবে মাছটাকেও আমি ভেজে নিলাম। পরিমাণ মতো আমি কড়াইয়ে তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে হালকা ভেজে নেব। নেওয়া হয়ে গেলে বাটা মশলাগুলো আমি দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আবার কিছু পরিমাণ পানিও দিয়ে দিব। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণও দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে মাছটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত বলক না তুলে আসে। বলক তুলে আসলে আমি বড়াগুলোও দিয়ে দিব। বড়াগুলোও দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর আপনারা যেভাবে ঝোল খাবেন সেভাবে রেখে দিবেন। তারপর আমি পরিমাণ মতো একটু ধনিয়া, জিরা, ভাজা মশলাগুলো আমি দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো ঝোল রেখে দিব। এটা খেতে অসম্ভব মজা, আপনারা সকলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার তো অনেক ভালো লাগে। তো আমার বাসার সবাই এরকম বড়া দিয়ে শোল মাছ খেতে অনেক ভালোবাসে। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন ও ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন হয়ে গেছে শোল মাছ দিয়ে বড়ার রেসিপি। বড়াগুলো এত নরম ও তুলতুলে হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত নরম হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। দেখুন একদম নরম তুলতুলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।